সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কি ভালো আছেন?
ভাই আছি কোনোভাবে ভালো, বলেন।
যাক, কোনোভাবে ভালো। কেন কোনোভাবে সেটা আমি শুনবো। তার আগে আমি জানতে চাচ্ছিলাম এই যে আপনি প্রতিবেদনে কেন আসছিলেন?
ভাইয়া প্রতিবেদন আইছি এখন বর্তমানে আমার ধরেন আমি প্রতিবেদন আইছি একটা মনের মতো একটা স্বামী চাই, মনের মতো একটা মানুষ চাই, যে আমার একটা বাচ্চা আছে, ঠিক আছে, তিন বছর একটা মেয়ে বাচ্চা আছে, যে আমার বাচ্চার আমার দায়িত্ব নিব, আমি এমন একটা মনের মতো মানুষ চাই। তো ধরেন আমি তো একটা বিবাহিত মেয়ে, আমার তো বিবাহিত ছেলেরাই বিয়ে করবে। যদি দ্বিতীয়বার যদি নতুন করে কেউ আমাকে আপন করে নিতে চায়, তা আমি তো ভাই একা একা ধরেন কতদিন আর থাকবো, আমারও তো একটা মানুষের প্রয়োজন, আমার বাচ্চার আমার একটা থাকা দরকার, ঠিক আছে। এই কারণে আমি কষ্টের কারণেই প্রতিবেদনে আসা, বুঝছেন।
আপনি বিবাহিত?
হ্যাঁ আমি বিবাহিত।
হাজবেন্ড কোথায়?
ভাই আমার স্বামী মারা গেছে।
কতদিন হয়েছে?
এই তো দুই তিন বছর হবে।
আপনার মা বাবা নাই?
আছে, আমার বাপ মা আছে, তারা থাকে দেশে, আমি থাকি ধরেন ঢাকায়, আমার বাড়ি হলো চাঁদপুর।
ঢাকা থাকেন? কি করেন ঢাকা থেকে?
হ্যাঁ আমি ঢাকা থেকে ভাই আমার বাচ্চারা নিয়ে আমি বাসা বাড়ি কাজ করি, বাসা ভাড়া নিয়ে থাকি বাচ্চা নিয়ে।
এই স্বামী মারা যাওয়ার পরে একা একাই থাকেন?
হ্যাঁ বাপ মা দ্বারা আসছিলাম, বুঝেন নাই, বাপ মা দ্বারা থাকলে বাপ মার কত দেখবো, বাপ মার তো বয়স হয়েছে, এখন তার উপরে কি আর বোঝাবে চলন যায়, এই কারণে সিদ্ধান্ত নিয়েছি ঢাকায় আইছি, এই আইসা বাসা বাড়ি কাজ কাম করি।
আচ্ছা, আপনার বয়সটা কত চলে?
আমার বয়স রানিং চলতেছে চব্বিশ বছর।
লেখাপড়া কিছু জানেন কি?
বাংলা মোটামুটি পড়া আছে, আরবিও আছে মোটামুটি।
নাম কি আপনার?
আমার নাম কিয়া।
কেয়া।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি চাচ্ছেন আপনার একটা মনের মতো স্বামী দরকার, মানে আপনাকে যে দ্বিতীয়বারের মতো গ্রহণ করে নেবে, মেনে নেবে, বাচ্চা আসে জানার পরও এমন একটা মানুষ পাইলে তাকে হচ্ছে মনের মানুষ কইরা জীবনসাথী করবেন, এই তো?
হ্যাঁ হুম হুম।
আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
না ভাই, কখনো প্রতিবেদন করি নাই, এই প্রথম।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, শুনতে পাচ্ছিলেন আমি কথা বলছিলাম, আপুটির নাম হচ্ছে কেয়া।
প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে। আপুটা কিন্তু বিবাহিত, হাজবেন্ড নাই, মারা গেছে।
ভাইয়া আমার তো একটা কথা ছিল ভাই।
হুম, বলুন।
কথাটা হলো যদি সে যদি বয়স বেশি হয় তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি তো বিয়ের উদ্দেশ্যে আইছি, ঠিক আছে? সে যদি বয়স বেশি হয়, যদি সে কোনো কালো হোক সুন্দর হোক তাতে কোনো ভেদাভেদ নাই। সে যদি ভালো একটা মনের মতো মানুষ হয় তাহলে আমি তার হাত ধরে বাঁচতে চাই ভাই, ঠিক আছে? আমার একটা মানুষের প্রয়োজন থাকতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ওনার কথা হচ্ছে মানে যেহেতু উনি বিবাহিত, তো উনি যেহেতু সংসার করতে চাচ্ছে, তাহলে বিবাহিত মানুষ হলেও সমস্যা নাই বা বয়স বেশি হলেও কোনো অসুবিধা নাই। ওনার সাথে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। যারা যারা হচ্ছে এমন একটা মানুষ খুঁজছিলেন, উনি দেখতে মোটামুটি সুন্দর আছে, তো যারা মনে করেন যে এই ধরনের একটা মেয়ে খুঁজছিলেন, তারা চাইলে ওই আপুর সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক টাইক দিয়ে রাখবেন আর কি, আর একটু শেয়ার টিয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন যাতে বেশি করে মানুষে দেখতে পারে। অসহায় মানুষের পাশে দাঁড়ানো সওয়াবের কাজ। তো যদি এটা মনে করেন আপনারা একটু ভিডিওটা ভাইরাল টাইরাল করে দিয়েন আর কি। আর কিছু বলবেন?
না ভাই, আমার আর কিছু বলার নেই ভাই।
তো অনেক সময় নিয়ে আমার পাশে থেকে ধৈর্য ধরে কষ্ট করে সবাই ভিডিও দেখছেন, সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।